মোবাইল ডিসপ্লের অসাধারণ একটি ট্রিক্স। আপনার ফোনটা যদি Ips ডিসপ্লে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই ট্রিক্সের সাহায্যে আপনার ফোনের ডিসপ্লেটাকে আপনি একটা অ্যামোলেডের চেয়ে সুন্দর ডিসপ্লে করে নিতে পারবেন। আপনি কিন্তু নিজেই অবাক হয়ে যাবেন আপনার ডিসপ্লে দেখে। কিভাবে করবেন এই ট্রিক্সটি, চলুন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য শুরুতেই আপনাদের ফোনের সেটিংসে চলে আসবেন, তারপর এখান থেকে স্ক্রল করে নিচে পেয়ে যাবেন ডিসপ্লে অপশন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন আপনারা এখানে তিন নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট অ্যান্ড কালার, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকেই কিন্তু আপনি আপনার ডিসপ্লের কালারটা একটা অ্যামোলেডের চেয়ে সুন্দর করে নিতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন দেখাচ্ছে, এখান থেকে আপনি যে অপশনটা সিলেক্ট করবেন দেখতে পারবেন আপনার ডিসপ্লের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আর এই যে গোল আইকনটা রয়েছে এখান থেকে যদি আপনি হাত দিয়ে একটু ঘোরান তাহলে দেখতে পারবেন আপনার কালার ডিসপ্লের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে। আপনার এখান থেকে যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারেই আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। সো এখান থেকে কিন্তু আপনি আপনার ডিসপ্লের কালারটাকে একটা অ্যামোলেড ডিসপ্লের চেয়ে সুন্দর করে নিতে পারবেন। আপনার ডিসপ্লে হয়ে উঠবে আরো কালারফুল, আরো সুন্দর।